নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে নিশ্চিতভাবেই সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন সিংহ রাশির জন্য আদতেও পজিটিভ না আদতেও পজিটিভ নয়, এই বিষয় নিয়ে কিন্তু আমরা চর্চা করার চেষ্টা করব আজকের অনুষ্ঠানের মাধ্যমে। প্রথমেই আপনাদের জানাই যে সিংহ রাশির দ্বাদশপতির নক্ষত্রে প্রবেশ করবেন দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম ঘরে। বর্তমানে বৃহস্পতি দশমে রয়েছেন এবং নবমপতির নক্ষত্রে রয়েছেন এবং নবমপতি দ্বাদশে আছে। It's not a very good combination. নবমপতি দ্বাদশে থাকার কারণেই ব্যয় বেড়েছে, গুরুজনের স্বাস্থ্যহানি হয়েছে, তাছাড়াও বিভিন্ন রকমের জটিলতা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, লাইফে আনস্টেবিলিটি কিন্তু অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের। আমরা যদিও জানি যে আগামী বছর সিংহ রাশির জাতক জাতিকাদের ধায়াটা শুরু হবে। কবে থেকে শুরু হবে? অলমোস্ট আমরা এক্সপেক্ট করতে পারি 2025-এর মার্চ মাসের পর থেকে। তবে এই সিচুয়েশন সিংহের জন্য নেগেটিভ নয়। দেবগুরু বৃহস্পতি এমন একটি নক্ষত্রে প্রবেশ করবেন যে নক্ষত্রটি কালপুরুষের রাশিচক্রের অন্যতম শুভ নক্ষত্র, রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্রের দেবতাকে জানেন? তিনি হলেন ব্রহ্মা। ব্রহ্মাকে সৃষ্টিকর্তা, সৃষ্টি স্থিতি লয়, যার মধ্যে সৃষ্টির বিষয়বস্তু ব্রহ্মার তত্ত্বাবধানে হয়। ব্রহ্মা তিনি সৃষ্টি করেছেন নরনারী, কীটপতঙ্গ, যাবতীয় বিষয়বস্তু সৃষ্টি ব্রহ্মার হাত ধরেই, তেমনটি মনে করা হয় পৌরাণিক বিভিন্ন উপাখ্যান। এখন ব্রহ্মা তিনি অন্নের গৌণকারক, অন্ন যেটি হলো জীবন ধারণের অন্যতম মুখ্য উপাদান। অন্নের অ্যাকচুয়ালি দুটো কারক, একটা গৌণ আর একটা মুখ্য। মুখ্য কারক ডেফিনেটলি অগ্নি, তবে গৌণ কারক অবশ্যই ব্রহ্মা। এবং রোহিণী নক্ষত্রের কারকতার মধ্যে আমরা অন্নের কারকতা দেখি।
রোহিণী শব্দটি রোহন থেকে এসেছে, যার ব্যাখ্যা বা যার বিভিন্ন রকম সংজ্ঞা যদি আমরা দেওয়ার চেষ্টা করি তাহলে একটা বিষয় কিন্তু ফুটে ওঠে, একটা বিষয় কিন্তু পর্যালোচনা করা যায়, সেটি হলো সৃষ্টি, সেটি হলো বৃদ্ধি, সেটি হলো যে কোনো ধরনের প্রোডাকশন, ডেভেলপমেন্ট, গ্রোথ। এবং এই যে সৃষ্টি, যে কোনো কিছু সৃষ্টি, ভালো কিছু সৃষ্টি বা কোনো কোনো সময় নেগেটিভ কিছুর সৃষ্টি, রোহিণী কিন্তু রেসপন্সিবল। রোহিণী নক্ষত্র অন্যের কারকতা বহন করে, যে কারণে বলা যেতে পারে যে দান ধ্যান ইত্যাদি বিষয়েও রোহিণীর ভূমিকা প্রচুর। দেবগুরু বৃহস্পতির মতো গ্রহ যখন রোহিণীতে রেট্রোগ্রেড মোশনে থাকবে, বিভিন্ন রকমভাবে সাপোর্ট পাবেন। কারা পাবেন? সিংহ রাশির জাতক জাতিকারা। তবে সিংহ কখনোই চায় না অপরে তাকে হেল্প করুক, কেউ চায় না, এই কথাটা বলাটা হয়তো ভুল, তবে এমনভাবে হেল্প করুক যাতে তার সম্মানে লাগে, সেটা কিন্তু সিংহ কখনোই মেনে নিতে পারে না। আমি মনে করি রোহিণীতে দেবগুরু বৃহস্পতির অবস্থান সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য মাত্রা অতিরিক্ত ভালো। হ্যাঁ, এটা ঠিক, বেশ কিছু ক্ষেত্রে আপনাদের ইনভেস্টমেন্ট করাবে, আর বেশ কিছু ক্ষেত্রে আপনার ভুল ইনভেস্টমেন্টকে আপনাকে হাতে কলমে বুঝিয়ে দেবে যে আপনি ইতিমধ্যেই কিছু ভুল ইনভেস্টমেন্ট করে ফেলেছেন। এটা কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য। তার মানে যে সমস্ত জাতক জাতিকারা বিগত সময়ে বা অলরেডি কিছু ইনভেস্টমেন্ট করেছেন এবং একটা টাইমের পরে রিয়েলাইজ করলেন যে না, ইনভেস্টমেন্ট করাটা বোধহয় ঠিক হয়নি, কারণ ভুল ইনভেস্টমেন্ট হয়ে গেছে। তো যারা ভুল ইনভেস্টমেন্ট করেছেন অলরেডি, কোনো না কোনো কারণবশত ভুল ইনভেস্টমেন্ট হয়ে গেছে, বুঝতে পারছেন না কি করবেন, কিভাবে রিটার্ন পাবেন, যেখানে শেয়ারে হয়তো আপনার একটা হিউজ অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট হয়ে গেছে, সেখানে হয়তো কোনো একটা ব্যবসা শুরু করতে গিয়ে আপনি একটা বন্ধুকে অর্থ দিয়েছিলেন, সেখানে একটা হিউজ ইনভেস্টমেন্ট হয়ে গেছে। যে রকমই আপনার ইনভেস্টমেন্ট হোক না কেন, সেই ইনভেস্টমেন্ট রিলেটেড বিষয়ে আমি ব্যক্তিগতভাবে মনে করি পজিটিভিটির মাত্রাটা ক্রমশ এবং ক্রমান্বয়ে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা মাথায় রাখতে হবে যে এই সময়ে আপনি সুযোগ পাবেন ভালো কিছুতে ইনভেস্টমেন্ট করার জন্য, এই সময় আপনি সুযোগ পাবেন কোনো কিছু ক্রয় করার জন্য। যদি প্রশ্ন করেন কি ক্রয়, আমি মনে করি এই সময় অনেকে প্রপার্টি ক্রয় করতে পারেন, এই সময় কোনো একটা ভালো প্রতিষ্ঠান ক্রয় করতে পারেন, বা যেখানে বা যেটির মাধ্যমে আপনি আপনার আগামী জীবনে পজিটিভিটি পাবেন এমন কোনো বিষয় ক্রয় করতেও আপনি পারেন, যেটি কিন্তু আপনাকে হেল্প করবে। যারা প্রমোটিং এর বিজনেস করেন, হিউজ ইনভেস্ট করতে হয়, তারপরে ধীরে ধীরে প্লট সেলের মাধ্যমে, প্রপার্টি সেলের মাধ্যমে আপনি আবার অর্থ এক জায়গায় করতে পারেন। যারা বড় বড় বিল্ডিং ম্যাটেরিয়ালের ব্যবসা করছেন তাদের কিন্তু পজিটিভিটি বাড়বে। এর আগে যদিও আমরা দেখেছি যারা প্রমোটিংয়ের বিজনেস করেন, যারা বিল্ডিং ম্যাটেরিয়ালের বিজনেস করেন, তদ্গোত্রীয় বিষয়বস্তুর সাথে সংযুক্ত রয়েছেন, তারা নানা রকমের মেন্টাল প্রেশারে রয়েছেন, অ্যান্ড that's very true. আমি কিন্তু একটা বিষয়ে প্রচণ্ড আশাবাদী যে সিংহ রাশি কর্ম রিলেটেড বিষয়ে যদি ইনভেস্টমেন্ট করেন সেটি বৃথা যাবে না। বর্তমানে সিংহ রাশির জাতক জাতিকাদের এমন কিছু ইনভেস্টমেন্ট অলরেডি হয়ে গেছে যেটি হয়তো খুব ধনাত্মক নয়, এবং তারা খুব শকড যে কিভাবে তার এত বিচক্ষণতার মধ্যে তার এই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে। হয়তো একটা সময় আপনি দারিদ্রতা কাকে বলে চিনতেনই না, জানতেনই না, কিন্তু বর্তমান সময়ে আপনার এতটাই আর্থিক ডিস্টারবেন্সের জায়গা রয়েছে, আপনি হয়তো একটু কোথাও যেন সোকল্ড দারিদ্রতার মধ্যেই রয়েছেন। তো এটা যদিও ঈপ্সিত ছিল না, এটা কোনোভাবে এক্সপেকটেশনের মধ্যে ছিল না। আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের ঈশ্বরের অসীম কৃপাতে আজকের যে পরিস্থিতি, যে দেওয়ালে পিঠ থেকে যাওয়ার পরিস্থিতি, লোন নেওয়ার পরিস্থিতি, হয়তো অনেকে লোন নিয়েছেন, হয়তো অনেকে প্রচুর ক্রেডিট করে ফেলেছেন এবং এখন আপনি জাস্ট ভাবছেন কিভাবে ম্যানেজ করে চলবো, পজিটিভ দিকে যাবে। কর্ম রিলেটেড বিষয়ে পজিটিভিটি কনফার্মলি বৃদ্ধিপ্রাপ্ত হবে সিংহ রাশির। এবং তার সাথে সাথে আমি আপনাদের একটা কথা বলতে চাই, যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা তারা কোনো না কোনো কারণবশত দাম্পত্য জীবনে ট্রিমেন্ডাস প্রবলেমে রয়েছেন, কেউ সেপারেট রয়েছেন, যোগাযোগ হয় না, যোগাযোগের ক্ষেত্রে সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। একটা কথা মাথায় রাখতে হবে, কি কথা? সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা ল লিটিগেশনে আছেন, কোনো রকম কেসে যুক্ত হয়ে গেছেন, কোনো রকম জরিমানা কেস এই ধরনের সিচুয়েশনে রয়েছেন, অনেককেই হয়তো একটু দূরে দূরে থাকতে হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে বেটার টু সে মুখ লুকিয়ে থাকতে হচ্ছে, তাদের কিন্তু হিউজ পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি। আমি একটা কথা আপনাদের কার্যত স্পষ্ট বলতে চাই, সিংহ রাশির জাতক জাতিকাদের সিচুয়েশনের চেঞ্জ হবে। আজকে ঠিক যে সিচুয়েশন আপনি রয়েছেন সেই সিচুয়েশনের থেকে বেটার একটা সিচুয়েশন আপনি এক্সপেক্ট করতে পারবেন। তো এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই যে সিংহ রাশির ভালো সময় আছে, তারা ইমপ্রুভমেন্টের একটা জায়গা তৈরি করতে পারবেন এবং ইনভেস্টমেন্ট থেকেই ভালো রিটার্ন আসবে। তবে শেয়ারে ইনভেস্ট করার ক্ষেত্রে যেটা সবার প্রথমে আপনাকে অ্যাভয়েড করতে হবে সেটা হলো ইমোশন। আবেগ দিয়ে কোনো কাজ নয়, বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে ইনভেস্ট করতে হবে। সন্তান রিলেটেড বিষয়ে যাদের সমস্যা হিউজ, সন্তান নিয়ে প্রবলেমে আছেন, আইভিএফ, আইইউআই বিভিন্ন রকম প্রসেসের সহায়তা নিয়েও এখনো পর্যন্ত আপনি একটা সুখবর পেতে পারেননি, তাদের ক্ষেত্রে পজিটিভিটি কনফার্মলি আসবে। তবে দূর থেকে চিকিৎসা আপনার উন্নতির জন্য অনেক বেশি সহায়ক হতে পারে। দূর থেকে চিকিৎসার মাধ্যমে আপনার ডেভেলপমেন্ট আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকারা বর্তমানে দূর থেকে চিকিৎসা করাচ্ছেন বা মেডিকেল অ্যাসিস্ট্যান্স নেওয়ার চেষ্টা করছেন এবং নিশ্চিতভাবে সন্তান রিলেটেড বিষয়ে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত হবে। বেশ কিছু বিষয়ে লক্ষ্য করা যাচ্ছে অনেকেই ভিসা রিলেটেড একটা সমস্যা কিন্তু ফেস করছেন। আমি মনে করি যারা ভিসা রিলেটেড সমস্যা ফেস করছেন, রাশি যদি সিংহ হয়ে থাকে তাদের ক্ষেত্রে ধীরে ধীরে পজিটিভিটি বাড়বে। ইভেন যাদের ভিসা এক্সপায়ার হয়ে গিয়েছে এবং আপনি পরিকল্পনা করছেন যে কিভাবে আবার রিনিউ করা যায়, আদতেও নতুন করে স্টাম্প লাগানো যাবে কিনা, আমি আপনাকে অ্যাসুরিটি দিচ্ছি কোনো প্রবলেম হবে না। বিদেশ যাওয়ার ক্ষেত্রে সময়টা শুভ, বিদেশে কন্টিনিউ করার ক্ষেত্রে সময়টা অনেকটাই শুভ যাবে এবং আস্তে আস্তে পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই ডেভেলপমেন্টের দিকে যাবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। দেখুন, একটা কথা মাথায় রাখবেন, সিংহ রাশির টাইমিং খুব নেগেটিভ নয়। কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসে, সমস্যা মিটে যায়, এটা স্বাভাবিক। কারেন্ট সিচুয়েশনে সিংহের এই transit investment oriented better result দেবে। যেখানে আপনি বিদেশ যাওয়ার জন্য টাকা দিয়েছেন, ভালো ফল পাবেন। আপনি কোনো একটা এডুকেশনাল ইনস্টিটিউটে অ্যাডমিশন নেবেন, ডোনেশনের একটা বিষয় আছে, ভালো ফল পাবেন। অর্থাৎ ডোনেশন দিয়ে খরচ করে আপনার মানি ইনভেস্ট করে এক্সপেন্স করে যে বিষয়বস্তুগুলো জীবনচক্রে ঘটে তার একটা ভালো রিটার্ন প্রাপ্তির সংযোগ বা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সিংহ রাশির জাতক জাতিকাদের সিচুয়েশনের পরিবর্তন আস্তে আস্তে আমরা দেখতে পারবো, আরও ডেভেলপমেন্ট এক্সপেক্ট করা যায় এবং আলটিমেটলি গিয়ে এটা মাথায় রাখতে হবে, দেখুন বহু সিংহ রাশির জাতক জাতিকারা তাদের মূলত যেটা সমস্যা ছিল সেটা হলো আর্নিং, সেটা হলো এত বেশি বার্নিং আপনি নিয়ন্ত্রণ করতে পারেননি আপনার অর্থনৈতিক অবস্থাকে। আমি মনে করি আপনার আর্থিক অবস্থার ডেভেলপমেন্ট কনফার্মলি থাকছে। ইভেন যারা দেনার মধ্যে আছেন, লোনের মধ্যে আছেন, ক্রেডিটের মধ্যে আছেন, তাদের একটা ভালো সমন্বয় আসার সংযোগ লক্ষ্য করতে পারছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
আমাকে জানান। আপনার মতামত আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে, আমাকে ফলো করতে পারেন ফেসবুকে। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।